প্রাণহীন এই শহরে আমি প্রাণের সাথে আছি লড়ে। এই জীবনটা সে তো এক যন্ত্রের যন্ত্র, ষড়যন্ত্রে আছে ভরে। কত ছয়টি দিন যেন কাটছে আমার বন্দি কোনো কারাগারে। আজ প্রাণটি ভরে শুধু দেখতে চাই, দেখতে চাই সুন্দর এই প্রকৃতিকে।
বন্ধুরা, প্রাণহীন এ শহর থেকে ক্ষণিকের মুক্তির আশায় ছুটে এসেছি মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে। তবে আজকে কপালে হয়তো ভোগান্তি লেখা ছিল, প্রচণ্ড বৃষ্টি। এসেছি মোটরসাইকেল যোগে, ভিজে একাকার হয়ে গেছি। যদিও বৃষ্টি ভেজা প্রকৃতিরও অন্যরকম এক সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্যকে কিন্তু উপভোগ করেছি। আর এই যে পুরো ভিজে গেছি, জ্বর আসতে পারে হয়তো, এখনো জানি না। আর বৃষ্টির কারণে আসার সময়ের অংশটুকু ভিডিও করতে পারি নাই। তবে আসার উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদেরকে পদ্মা সেতুগামী যে কোনো বাসে উঠে নামতে হবে নিমতলা বাস স্ট্যান্ডে। সেখান থেকে ব্যাটারি চালিত অটোরিকশা যোগেই চলে আসতে পারবেন মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে। আর আমার মতো যারা পার্সোনাল ট্রান্সপোর্ট নিয়ে আসতে চান, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া Google map link follow করতে পারেন। এখানে সকল প্রকার গাড়ি পার্কিংয়েরই সুব্যবস্থা রয়েছে। তো চলুন বন্ধুরা, সুন্দর এই রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখাই। এই হলো নিমতলা রেলওয়ে স্টেশন, তার সামনে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। আর নিমতলা রেলওয়ে স্টেশনের ঠিক উল্টো দিকেই মডার্ন গ্রীন সিটি। আর এই মডার্ন গ্রীন সিটির মধ্যেই অবস্থান মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টের। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। মডার্ন গ্রীন সিটির মধ্যে প্রবেশ করার পরেই রয়েছে সুন্দর এই রাস্তাটি। সুন্দর সবুজে ঘেরা রাস্তা, রাস্তাটি ইটের তৈরি। যদিও বৃষ্টির কারণে রাস্তাটি এখন কিঞ্চিত পিচ্ছিল রয়েছে। আর তার পাশেই রাখা রয়েছে টাউন ট্রেন। এই ট্রেনটি কমপ্লিমেন্টারি আমাদের প্যাকেজের মধ্যে। এখনও জানি না বৃষ্টির কারণে এই ট্রেনটিতে চড়তে পারবো কিনা।
আর এই দেখুন, এখানে তিনটি রাইড রয়েছে যার প্রবেশ মূল্য 50 টাকা করে। সান্তামারিয়া, পার্ক ট্রেন এবং জাম্পিং বেড, তার মূল্য অবশ্য 30 টাকা। মূল ফটক দিয়ে প্রবেশ করে কিছু দূর এগিয়ে এসে ডান দিকে রিসোর্টের প্রবেশপথ। রিসোর্টের প্রবেশপথটি সত্যি মুগ্ধ করার মতো সুন্দর। এ যেন সবুজে ঘেরা এক মায়াময় পরিবেশ। শহর জীবনের একদম কাছেই প্রকৃতিকে একান্ত আপন করে নিয়ে নিজের মতো করে পরিবারকে নিয়ে সময় কাটানোর সকল বন্দোবস্তই রয়েছে এই স্থানটিতে। রিসোর্টে ঢুকতে শুরুতেই রয়েছে তাদের রিসেপশন এরিয়া। তো চলুন রিসেপশন এরিয়াটি আপনাদেরকে ঘুরে দেখাই। রিসেপশন এরিয়াটি বেশ সুন্দর, গর্জিয়াস। এখানে বসার জন্য দেয়া রয়েছে এই সুন্দর সোফাটি। আর এই হলো সুন্দর রিসেপশন এরিয়াটি। রিসেপশনটির উল্টা দিকে সবুজে ঘেরা এক মায়াময় পরিবেশের মধ্যে রয়েছে একটি পার্ক এরিয়া। আসুন পার্ক এরিয়াটি আপনাদেরকে ঘুরে দেখাই। পার্ক এরিয়াতে ঢোকার এই রাস্তাটি সত্যি মনোমুগ্ধকর। তার পাশে রয়েছে একটি জাম্পিং বেড, রয়েছে সুন্দর একটি বসার জায়গা। তার পাশে রয়েছে বাচ্চাদের জন্য বিমান রাইড। বিমান রাইডের উল্টা দিকে রয়েছে একটি সুইং চেয়ার, সুন্দর গাছপালা। এখানেও রয়েছে একটি বসার জায়গা। আর তার পাশে রয়েছে একটি ম্যাজিক কার্পেট। ম্যাজিক কার্পেটের পিছনে রয়েছে একটি মিনি ট্রেন। রিসেপশন থেকে খানিকটা দূর এগিয়ে এসে রয়েছে আরও সুন্দর একটি পার্ক এরিয়া। এই যে দেখুন, চারিদিকে সুন্দর সবুজ গাছপালা দিয়ে ঘিরে তৈরি করে রাখা হয়েছে এক মায়াময় পরিবেশ। আমরা যারা ইটপাথরের শহরে থাকি, এমন সুন্দর পরিবেশ তো আমাদেরকে মুগ্ধ করবেই। হাঁটছি সুন্দর রাস্তা ধরে।
পার্কের ভেতরের সুন্দর এই রাস্তা ধরে হাঁটতে আমার সত্যি অনেক ভালো লাগছে। অনেক আশা ছিল আমার বাচ্চা এই পার্কে খেলা করবে, তবে বৃষ্টির কারণে সব কিছুই অনেক ভেজা রয়েছে। তবে আশা করছি বৃষ্টি চলে যাবে, সব কিছু শুকিয়ে যাবে, বাচ্চাকে এখানে এনে ছেড়ে দিতে পারবো, খেলতে পারবে। পার্কটির শেষের অংশে রয়েছে একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের সামনে রয়েছে সুন্দর এই দোলনাটি। রেস্টুরেন্টটির ভিতরের পরিবেশটা অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই রেস্টুরেন্টটির বসার জায়গাগুলোর মধ্যে আমার কাছে এই দুটি টেবিলে সবচেয়ে ভালো লেগেছে, কারণ এই দুটি টেবিলে বসে এমন সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। ওই দেখুন, এখানে সামনে বাচ্চাদের জন্য একটি রাইড রয়েছে। এই রেস্টুরেন্টটিতে খুব কিউট দুটি বেড়াল ছানা রয়েছে, চাইলে আপনি তাদের সাথে খেলাও করতে পারেন। রিসেপশন এরিয়ার ঠিক উল্টো দিকেই রয়েছে food park area. Food park এরিয়াটিও অনেক সুন্দর, চলুন ঘুরে দেখি। এই দেখুন, এই হলো ফুড পার্ক এরিয়ার পরিবেশ। ফুড পার্ক এরিয়াটি খুব সুন্দর সাজানো গোছানো এবং পরিপাটি। এখানে রয়েছে সুন্দর বসার জায়গা, আর এই হলো ফুড পার্কের প্রধান বসার জায়গা। চলুন ঘুরে দেখি। এখানে বসে খাদ্যদ্রব্য গ্রহণ করতে সবারই অনেক ভালো লাগবে, কারণ এর চারপাশটায় সুন্দর সবুজে ঘেরা। এত সুন্দর পরিবেশ ঢাকার খুব কাছেই। যাদের হাতে সময় কম তারা অল্প সময় নিয়েও এই স্থানটিতে ঘুরে যেতে পারেন। উপরেও কিছু বসার জায়গা রয়েছে, আসুন ঘুরে দেখি। উপরের অংশের বসার জায়গাটি আরও বেশি সুন্দর। এই দেখুন, চারপাশে শুধু সবুজ আর সবুজ। মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টে খেতে বসা যত জায়গা দেখলাম তার মধ্যে এই জায়গাটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। বলতে পারি এখানে বসে খাদ্যদ্রব্য গ্রহণ করতে নিঃসন্দেহে আপনার অনেক ভালো লাগবে। ফুড পার্ক এরিয়ার এই অংশটিও বেশ সুন্দর। আমার যতদূর ধারণা বিভিন্ন অনুষ্ঠানের জন্যই হয়তো এই স্থানটি ব্যবহার করা হয়। ওই যে এই স্থানটির শেষে রয়েছে একটি স্টেজ।
আর এই অংশটির সামনের দৃশ্য এই রকম সুন্দর সবুজ গাছপালা দ্বারা সজ্জিত। আর ওই যে দেখুন ফুটে আছে কত রং বেরঙের ফুল। বৃষ্টিতে আমার এখানে আসার জন্য ভোগান্তি হয়েছে ঠিকই, তবে বর্ষাকাল এবং বৃষ্টির জন্য এই প্রকৃতি ধারণ করেছে এক মায়াবী রূপ। বর্ষাকাল ছাড়া হয়তো গাছপালাগুলো এত সুন্দর থাকে না। এই যে দেখুন এখানে রয়েছে একটি ট্রি হাউস। আসুন ট্রি হাউসটির উপরে যাই। হ্যাঁ দেখেন, আমরা বাঙালি এত সুন্দর জায়গাটিও কিভাবে সবাই নোংরা করে থুয়েছে। এই নোংরা যদি না থাকতো তবে এই স্থানটিতে বসতে কতই না ভালো লাগতো। আর এই তো এই স্থান থেকে বাইরে দারুণ ভিউ দেখা যাচ্ছে। Reception area, food court area সবই তো আপনাদেরকে ঘুরে দেখালাম। এবারে আমি যাচ্ছি সামনের দিকে। যেতে যেতে এই যে আমার হাতের ডান দিকে রয়েছে কটেজ এরিয়া, তবে কটেজ এরিয়ার দিকে পরে যাচ্ছি। সামনে রয়েছে শিশু পার্ক এরিয়া। আগে চলুন সেই শিশু পার্ক এরিয়াটি ঘুরে দেখে আসি। প্রবেশ করতে যাচ্ছি শিশু পার্ক এরিয়াটিতে। এই শিশু পার্ক এরিয়াটিতে প্রবেশ করার পরে যে কোনো শিশুর মনই যেন ভরে যাবে অনাবিল আনন্দে। পার্ক এরিয়াটি প্রকৃতপক্ষে খুবই সুন্দর। এই দেখুন এখানে রয়েছে একটি ড্রাগন রাইড। আসলে আজকের দিনে আমাদের শিশুরা তো থাকে চার দেয়ালের তৈরি খাঁচায় বন্দি। তারা যখন এমন সুন্দর খোলামেলা জায়গা পায়, উঠতে পারে মুক্ত বিহঙ্গের মতো, তখন তাদের মন ভালো হয়ে যাওয়াই তো স্বাভাবিক। ড্রাগন রাইডের ঠিক পেছনে রয়েছে বাম্পার কার রাউন্ড। পার্কটির এই অংশে রয়েছে সুন্দর একটি পুকুর, পুকুরের তীরে রয়েছে সুন্দর একটি ঘাট, আর এই পুকুরের উপর দিয়ে রয়েছে স্কাই সাইক্লিংয়ের ব্যবস্থা। এই অংশে রয়েছে শিশুদের জন্য বোটে চড়ে ঘোরার ব্যবস্থা। বোটের অংশের ঠিক উল্টো দিকেই রয়েছে সুন্দর এই ফুটবল খেলার মাঠটি। এই হলো পার্কটির টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টার সামনে লেখা রয়েছে কোন রাইডের মূল্য কত। এখানে রয়েছে সুইং চেয়ার, তার পাশেই রয়েছে জাম্পিং বেড, আর এই অংশটিতেও কিছু বাম্পার কার রাখা রয়েছে।
আরও রয়েছে ম্যারিগো রাউন্ড। পুরো রিসোর্টটি ঘুরে দেখা শেষে এবারে প্রবেশ করলাম কটেজে যাবার রাস্তায়। কটেজে যাবার রাস্তাটিও মনোমুগ্ধকর। কটেজে যাবার রাস্তাটিও অনেক সুন্দর, চারপাশটা সবুজে ঘেরা। এই মেঘলা আবহাওয়ায় যেন এই রিসোর্টটি সেজে উঠেছে এক অন্যরকম মায়াবী রূপে। কটেজ এরিয়ার উল্টো দিকে রয়েছে সুইমিং পুল, যেখানে বাচ্চা এবং বয়স্কদের জন্য আলাদা সুইমিংয়ের ব্যবস্থা রয়েছে। সুইমিং পুলটির পাশে ওয়াশরুম এবং চেঞ্জিং রুমের ব্যবস্থাও রয়েছে। বন্ধুরা, একটি ভিডিও বানানো অনেক পরিশ্রমের কাজ। আপনার একটি সাবস্ক্রিপশন আমাকে যোগায় অনুপ্রেরণা। তাই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি অনুরোধ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলার জন্য। এগুলোই হলো মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টের কটেজগুলো। কটেজগুলো সত্যিকার অর্থে অনেক সুন্দর, যদিও সবগুলো কটেজ এখনও পুরোপুরি প্রস্তুত নয়। অনেকগুলো কটেজের কাজ এখনও চলমান। এবারে প্রবেশ করতে যাচ্ছি আমাদের কটেজে। আমাদের কটেজটির নাম শাপলা। তো চলুন কটেজটি আপনাদেরকে ঘুরে দেখাই। কটেজটিতে ঢোকার পরে রয়েছে একটি কমন স্পেস। কমন স্পেসে বসার জন্য রয়েছে সোফা, টি টেবিল, টিভি। তার অপর পাশে রয়েছে একটি খাট, উপরে রয়েছে একটি ফ্যান। আর এই হলো কটেজের কমন স্পেস থেকে বাহিরের দৃশ্য। কটেজটিতে রয়েছে মোট দুটি রুম। দুটি রুমই একই রকম। আসুন 107 নম্বর রুমটি আপনাদেরকে ঘুরে দেখায়। রুমটি বেশ সুন্দর, পরিপাটি, প্রয়োজনীয় যা যা উপকরণ থাকা দরকার তার প্রায় সব কিছুই রয়েছে এই রুমটিতে। রয়েছে একটি সিঙ্গেল খাট, তারপরে রয়েছে একটি ডাবল খাট, রয়েছে এসি, এই অংশে রয়েছে একটি ফ্রিজ, তার পাশে রয়েছে একটি আলমারি।
জামা কাপড় রাখতে পারবেন এখানে। তার পাশের অংশে এখানেও জামা কাপড় রাখার ব্যবস্থা রয়েছে। তার পাশে রয়েছে একটি ড্রেসিং টেবিল, সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটিও বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, হাই কমোড দেওয়া রয়েছে টাওয়েল। আমরা এখানে এসেছি ডে লং প্যাকেজ নিয়ে। সেক্ষেত্রে আমাদের জনপ্রতি খরচ পড়েছে 1200 টাকা করে। এই প্যাকেজের মধ্যে রয়েছে রিসোর্টে এন্ট্রি, কটেজের দুটি রুম, দুপুরের খাবার, বিকেলের নাস্তা এবং 4টি কমপ্লিমেন্টারি রাইড। তবে এ ধরনের প্যাকেজ নিতে হলে শর্ত আছে, কমপক্ষে 5 জন একসাথে আসতে হবে। তাছাড়াও তাদের কাপল প্যাকেজ রয়েছে, সেক্ষেত্রে জনপ্রতি খরচ পড়বে 2500 টাকা। আর কাপল যদি আসতে চান আপনারা, সেক্ষেত্রে আপনাদেরকে ন্যাশনাল আইডি কার্ডের সাথে কাবিননামার ফটোকপিও নিয়ে আসতে হবে। এরপর আসে বৃষ্টি। রিসোর্টে বসেই করে নেই বৃষ্টি বিলাস। দুপুরের খাবারের মধ্যে ছিল পোলাও, ডিম, roast, Chinese vegetable, salad, cold drinks এবং মিনারেল ওয়াটার। এর বাইরেও রেস্টুরেন্টে কি কি খাবার অ্যাভেলেবল আছে তা জানানোর জন্য আপনাদের সুবিধার্থে ফুড মেনু আমি ভিডিওতে দিয়ে দিলাম। বিকেলবেলা আমরা উপভোগ করি কমপ্লিমেন্টারি রাইড। প্রথমে উঠি ড্রাগন রাইডে। ব্যাটারি কারে চড়ে আমার ছেলে অনেক এনজয় করে। এরপর উঠি বাম্পার কারে। সব শেষে উঠি পার্ক ট্রেনে। তবে এই ট্রেন রেল লাইনে নয়, চলে রাস্তা দিয়ে।
বিকেলের নাস্তায় ছিল ফুচকার আয়োজন, সবশেষে ছিল কফি। রাতের বেলার মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টেরও রয়েছে অন্যরকম এক মায়াবী রূপ এবং এই রিসোর্টে নাইট স্টের ব্যবস্থাও রয়েছে। সর্বোপরি সুন্দর একটি দিন কাটালাম মডার্ন রিসোর্ট অ্যান্ড পার্কের। এই রিসোর্টের কর্মচারীদের ব্যবহার, সার্ভিস, খাবারের মান সবকিছুই অনেক ভালো। আপনাদের জন্য এই রিসোর্টটি হাইলি রিকমেন্ডেড। যারা এখানে আসতে চান তাদের জন্য মডার্ন রিসোর্ট অ্যান্ড পার্কের কর্তৃপক্ষের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এ ধরনের ডে লং প্যাকেজে এই রিসোর্টে সাধারণত রাত 8টা পর্যন্ত অবস্থান করা যায়। তবে বৈরী আবহাওয়ার কারণে আমরা রাত 8টা পর্যন্ত রিসোর্টে অবস্থান না করে ঢাকায় ফেরার প্ল্যান করি। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পথে।